জানেনই তো কি বীভৎস গরমটাই না পড়েছে এবছরে, এক মুহূর্তের স্বস্তি নেই, একেবারে যাই যাই অবস্থা। এই প্রচণ্ড গরমে যেখানে ঘামের গন্ধ ছাড়া নাকে আর কিছুই আসছে না, সেখানে এক রাশ প্রাণ ভরানো মন মাতানো সুগন্ধ নিয়ে আসে জুঁই ফুল। হ্যাঁ, মূলত এই গ্রীষ্মকালে জুঁই ফুল ফোটে। চলুন আজ এই জুঁই ফুলের ইংলিশ জেনে। জুঁই ফুল ইংলিশ হলো jasmine, JASMINE, jasmine. জ্যাসমিনকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, যেমন চামেলি, মল্লিপুভু ইত্যাদি। জুঁই ফুল এতই সুগন্ধি যে তা দিয়ে তৈরি হয় বিভিন্ন রকমের পারফিউম, অয়েল, টি এটসেট্রা। আর মহিলাদের কেশসজ্জার কথা তো না বললেই নয়। এর সুগন্ধ মন ও মস্তিষ্কের ওপরে পজিটিভ এফেক্ট আনে বলে জানি আমরা।